রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে কোরআনটা কেন দিলেন? কোরআন দেওয়ার মাঝখানে কেন আল্লাহ পাক মহাগ্রন্থ কোরআন দিয়েছেন? এটা কি শুধুমাত্র আমাদের তেলাওয়াতের জন্যই দেওয়া হয়েছে? তা নয়, বরং আল্লাহ তাআলা বলেন লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আর যেটার মাঝখানে কোনো সন্দেহ থাকে না, এর উপর আর মূল গাইডলাইন কি হতে পারে? এজন্য মানব জীবনে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যদি কোরআন অনুযায়ী আমাদের বিচার ফাইসালা, কোরআন অনুযায়ী যদি সব কার্যক্রম করা যেত, তাহলে এই সমাজ, রাষ্ট্র, পার্লামেন্ট, এক কথায় সর্ব জায়গাতেই কোরআনের হুকুম অনুসারে যদি জীবন পরিচালনা হয়, তাহলে এদেশে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আয়াতুল কারিমার প্রতি লক্ষ্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত বললেন, তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজে আদেশ দাও, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজে বাধা প্রদান করো। আয়াতের সংখ্যা কিন্তু একটা, এখানে কথা কিন্তু দুইটা বলা হয়েছে। এক নম্বর বলা হলো তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজে আদেশ করো, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজে বাধা প্রদান করো। এই আয়াতের ব্যাখ্যা নিয়ে বাস্তব সমাজের আমি কয়েকটা উদাহরণ প্লেস করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করে। এখন এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে আমি চলে যাইতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করে। একটা কথা এখন এসে যায়, ঈমান আনায়ন মানে কি? আমরা সহজ ভাষায় যেমন ধরে নেই, নওগাঁ থেকে কোনো জিনিস যদি আনা হয়, এই সময় কিন্তু আমরা বলি জিনিসটা আমরা আনায়ন করেছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কথা এখানে বুঝাইতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছ। ঈমান আনয়নের অর্থ কি? তার মানে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেই কিন্তু ঈমান আনয়নের কথাগুলো ক্লিয়ার হয় না। ঈমান আনয়নের জন্য আমাদেরকে 7টি বিষয়ের উপরে পরিপূর্ণ ঈমান যদি আনা যায়, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিনের ঈমান আনয়ন করার ক্ষেত্রে তা'মুরুনা বিল মারুফের কার্যক্রমগুলো সমাধান হবে। যদি আমরা এই 7টি বিষয়ের কোনো তার কমতি করি, তাহলে আমরা পরিপূর্ণ ইমানদার, মুত্তাকি, আল্লাহওয়ালা হতে পারবো না। এবং এইটাকে নিয়ে আল্লাহ পাকের দরবারে তা'মুরুনা বিল মারুফের কার্যক্রম করতে পারবো না। যদি এই ব্যাখ্যায় আপনি চলে যান, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা আমানু ঈমান আনয়ন করেছে। এই যে ঈমান আনয়নের বিষয়ে বলা হলো 7টা বিষয়ের মধ্যে নাম্বার 1 যেটা বলা হলো আমানতু বিল্লাহ। সামান্য ব্যাখ্যা দিয়ে আমি সামনের দিকে যাই, কারণ এগুলো যদি ক্লিয়ার না হয়, আপনি যত ইবাদত করেন, বন্দেগি করেন, আল্লাহ পাকের কাছে তসবিহ তাহলিল করেন, যদি আপনার ইমানের ভিত্তিগুলো ক্লিয়ার না হয়, আপনার একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এক নম্বরে আমানতু বিল্লাহ, আল্লাহ পাকের উপরে ঈমান আনয়নের কথা বলা হলো। সহজ ভাষায় একটা কথা ক্লিয়ার করে দিই, মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যতগুলো বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফরজিয়াতের কথা বলেছেন, ফরজগুলোর বিষয়ে হুকুম দিয়েছেন, এই সকল বিষয়ে ঈমান আনয়ন করতে হবে। তাহলে এক নম্বরে আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনয়ন আনা আমাদের সাক্ষ্য হবে। এখন অনেক সময় দেখবেন আমরা আল্লাহ পাকের উপরে ঈমান আনয়ন করতে গিয়ে অনেক সময় তাওহীদের বিপক্ষে চলে যায়, কোরআনের বিপক্ষে চলে যায়। আল্লাহ পাক যেই হুকুম দিয়েছেন এই হুকুমের বিপক্ষে আমরা চলে যাই। যদি এভাবে আমাদের জীবনের এই মৌলিক 7টি বিষয়ের উপরে ঈমান আনতে না পারি, কখনোই পর্যাপ্ত পরিমাপে আমরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করতে পারবো না। তাহলে বোঝা গেল যে 7টার মধ্যে এক নম্বরে আল্লাহর উপরে আগে আপনাকে ইয়াকিন আনতে হবে। পৃথিবীতে যা কিছু হয় সবগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। পৃথিবীর কোনো মানুষ যদি আপনার ক্ষতি করতে চায়, সকল মানুষ যদি আপনার ক্ষতি করতে চায়, আর আল্লাহ পাক বলেন তোমার কোনো ক্ষতি হবে না, তাহলে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। আর পৃথিবীর সকল মানুষ যদি বলে যে আমরা তোমার উপকার করব, তোমাকে আমরা রক্ষা করব, তোমাকে সেভ করব, তোমাকে কন্ট্রোল করব, আল্লাহ পাক যদি বলেন না তোমার সেই ক্ষমতা নেই, তাহলে বুঝতে হবে যা কিছু হয় সবগুলো আল্লাহর পক্ষ থেকে হয়। এই ইয়াকিন, এই ঈমান, এই তাওয়াজ্জু অন্তরের মধ্যে ফিট করে নিতে হবে। দ্বিতীয় নম্বরে বলা হলো ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপরে ঈমান আনয়ন করতে হবে। অনেকে আমরা মনে করি ফেরেশতা আবার কি, আমরা তো মূলত যা করি সবগুলো আমাদের কাছ থেকে হয়ে যায়, কিন্তু ক্লিয়ার করে মনের মধ্যে রাখতে হবে অমালাইকাতিহি মানে ফেরেশতারা এই দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু ফেরেশতা রেখেছেন, সাব্বাহা ইউসাব্বিহু, তারা প্রশংসা করতেছে আল্লাহ রাব্বুল আলামিনের। এই পৃথিবীর বুকে এমন কিছু ফেরেশতা রয়েছে যে এই ফেরেশতারা শুধু আল্লাহ পাকের তাসবিহগুলো পড়তেছেন, আবার কিছু ফেরেশতা রয়েছে তারা শুধুমাত্র সেজদাই করতেছেন। তাহলে বোঝা গেল ফেরেশতাদের উপরে ঈমান যদি আপনি না আনেন তাহলে পরিপূর্ণ ঈমানদার বলে দাবি করতে পারবেন না। তাহলে কথা হলো নিজেকে আপনি দাবিদার মনে করবেন, নিজেকে আপনি কামিয়াবি মনে করবেন, কিন্তু আপনার সেই ভিত্তি, সেই মুভমেন্ট, সেই চেতনা, অনুভূতিগুলো নেই। এই অনুভূতি না থাকার কারণে আপনি যত ইবাদত করেন এই ইবাদত দিয়ে কামিয়াবি কখনোই অর্জন করতে পারবেন না। তিন নম্বরে অ রসুলহি অকুতুবিহি, তার কিতাবের উপরে ঈমান আনতে হবে। পৃথিবীর বুকে যতগুলো কিতাব রয়েছে, তাওরাত, জবুর, ইনজিল, লাস্ট যেই কিতাব মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আম্মাল কিতাব, এইটা এমন একটা কিতাব, ফাল কোরআন মুনাজ্জিলা, নাজিল করে দেওয়া হলো আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করে দেওয়া হলো। লা রাইবা ফিহা, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তবে এটা হুদাল লিন্নাস, মানবদের জন্য হেদায়েতের একটা গ্রন্থ। সুতরাং এই কোরআনকে যারা ফলো করবে, কোরআন অনুযায়ী যারা জীবন পরিচালনা করবে, এই কোরআন অনুযায়ী যদি সব জায়গায় বিচার ফয়সালাগুলো করেন, নামাজগুলো পড়েন, এক কথায় পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যদি কোরআন মাফিক হয়ে যায়, এই জীবন অনুসারেই আমাদের মূল কামিয়াবি আসা সম্ভব হয়ে যাবে। এখন কিছু কিছু মানুষ তারা মনে করেছে কোরআনের চাইতে বড় বড় কিতাব, মানুষের তৈরিকৃত কিতাবগুলো নিয়ে তারা গবেষণা করে কোরআনের সংকীর্ণতার পরিচয় দিতেছে, কোরআনকে তারা খুব সংকীর্ণ মনের পরিচয় দিয়ে চলতেছে। তার মানে বোঝা গেল আমরা কোরআন পড়ি, কোরআন তেলাওয়াত করে আফদালুজ যিকরি তেলাওয়াতুল কোরআন, সবচাইতে উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত। এখন আমি যখন কোরআন তেলাওয়াত করতেছি, আমাকে কোরআনগুলো বুঝতে হবে, আল্লাহ পাক কি বুঝাইতে চাইতেছেন। আপনি শুধুমাত্র কোরআন পড়তেছেন, আক্ষরিক জ্ঞান পাবেন, অক্ষরের জ্ঞান পাবেন। অক্ষর অনুসারে আপনি এক একটা আয়াতুল কারিমা পড়লেন, সব পাইলেন, কিন্তু কোরআনের ব্যাখ্যা যদি আপনি জানেন, কোরআন কি বলতেছে, কোরআন বলতেছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সিরাতাল মুস্তাকিম পথে পরিচালিত করুন। কিন্তু আপনি কখনোই জানেন না ইহদিনা সিরাতাল মুস্তাকিম মানে কি, এটা কি সরল পথে পরিচালনা নাকি এইটা আমাকে বিভ্রান্তিকর পথে পরিচালনা। এজন্য আপনাকে জানতে হবে, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণগুলো আপনাকে পড়তে হবে। এরপরে যদি আপনি কিতাবিহি, এই কিতাবের উপরে আপনি পরিপূর্ণ ঈমান আনেন, তাহলেই বুঝতে হবে যে কোরআন আপনার জন্য একটা পাথেয় গ্রন্থ হয়ে যাবে। কিন্তু এই কোরআনকে যারা মানে না, কোরআন মানে না মানে কি, কোরআন বুঝে না মানে কি, কোরআন মানে না মানে হলো বিশুদ্ধ মত অনুসারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে 6666টি আয়াত নির্ধারণ করে দিয়েছেন। এই কোরআনের আপনি কিছু অংশ মানলেন আর কিছু অংশ মানলেন না। কোরআনকে আপনার যেটা ভালো হয় সেইটা মানলেন, কোরআন আপনার ভালো লাগলো যার কারণে শুধু তসবিহ তাহলিল দিলেন, কোরআন ভালো লাগলো আপনি শুধু জিকির আজগার করলেন, কিন্তু কোনো সময় চিন্তা করলেন না তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলেছেন সৎ কাজে আদেশ করো আর অসৎ কাজে তোমরা বাধা প্রদান করো। যেই ব্যাখ্যাগুলো করতে গিয়ে আমি এই কথা বললাম, তা'মুরুনা বিল মারুফের ব্যাখ্যায় যেই তাফসীরগুলো আমি করতেছিলাম, তা'মুরুনা মারুফ, এই কাজের উপরে বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম সহ বিভিন্ন লোকেরা তারা আজকে দিনের দাওয়াতগুলো দেয়। আজকে দেখেন তাবলিগ জামাত দিনের দাওয়াত তারা দিয়ে যাইতেছে, পীর মুরিদি তারা দিনের দাওয়াত দিয়ে যাইতেছে। এক কথায় ইমাম সাহেবেরা তারা দিনের দাওয়াতগুলো দেয়। তাহলে তা'মুরুনা বিল মারুফ, এই সৎ কাজে আদেশ আপনি দিতেছেন, আর এই সৎ কাজের আদেশ দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন লাহুম জান্নাহ, আর এই সৎ কাজ করার কারণে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে একই আয়াতে প্রথম অংশের আমি বর্ণনা করলাম, বিশ্বের বুকে সব জায়গাতে মিষ্টি খাওয়া সুন্নাত, আপনি তা'মুরুনা বিল মারুফের সৎ কাজ করতেছেন, আপনি বিবাহ পরে সুন্দর মাপে তাদের সম্পর্ক স্থাপন করলেন, আপনি সওয়াব পাইলেন, তা'মুরুনা বিল মারুফের কাজ হয়ে যাইতেছে। আপনি বিভিন্ন কাজ করতেছেন, সকল কাজে তা'মুরুনা বিল মারুফ। এখন প্রশ্ন হলো, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক দ্বিতীয় অংশে বলতেছে ওয়াতানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। এই ব্যাখ্যায় যদি আপনি চলে যান, অসৎ কাজ বলতে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করে, খালিদিনা ফিহা জাহান্নাম, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম দিয়ে দিবেন। এখন কাফারু শব্দের ব্যাখ্যায় আপনি যান, কাফারা মানে হলো অস্বীকার করা, কাফারা মানে কুফরি করা। কাফারা ইয়াকফুরু কাফরান ফাহুয়া কাফিরুন, আপনি যখন কুফরি কাজের সাথে সম্পৃক্ত হয়ে যান, যেমন আপনি প্রকাশ্যভাবে নামাজ পড়লেন না, এইটা হলো অস্বীকার করা। আর অস্বীকার করার কারণে আপনি কি হয়ে গেলেন? জাহান্নামের বাসিন্দা হয়ে গেলেন। তাহলে বোঝা যায় আপনি আয়াতের একটা অংশ ফজিলতের সম্পর্কে আপনি খুব ধারণা রাখলেন। ওয়াতানহাউনা আনিল মুনকার, এই কাজে কখনো বাধা দিতে আসলেন না। সমাজের বুকে প্রকাশ্যভাবে সুদ খাওয়া হয়, বাধা দেওয়া হয় না। সমাজের বুকে প্রকাশ্যভাবে অন্যায় করা হয়, এই অন্যায়ের কারণে কোনো সময় বাধা দেওয়া হয় না। সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়, কোন সময়ে কেউ বাধা দিলেন না। তাহলে ওয়াতানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা না দেওয়ার কারণগুলো, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ধরে ফেলবেন। যেমন ভাবে ধরেন ইমানের ব্যাখ্যায় ওয়াকুতুবিহি পর্যন্ত করলাম, ওয়া রাসূলিহি, নবীর উপরে যে ঈমান আনতে হবে, এই ঈমান আনার জন্য আমার নবীজি কত কষ্ট করেছেন, কত ধরনের কষ্ট হয়েছে। এই কষ্টটা হওয়ার মূল কারণটা কি, এইটাও একটু খেয়াল করে দেখেন। শুধু আমার নবীজির মিশন ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা শুধুমাত্র বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত বন্দেগী করতে পারবে না। এই কথা বলার কারণে মক্কার লোকেরা চিন্তা করলেন, মক্কায় তারা চিন্তা করলেন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ মনে হয় মাজনুন হয়ে গেছে, পাগল হয়ে গেছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের আউটসেন্স নাই। দেখবেন এই সমাজের বুকে যখন আপনার মতের বিপক্ষে কোনো কথা যাবে, তখন আপনি আলেম, যত বড়ই আলেম হোক, আপনি হঠাৎ করে মন্তব্য করবেন যে এইটা কেন রাজনীতি করবে, সাইদি সাহেব কেন রাজনীতি করবে, মামুনুল হক কেন রাজনীতি করবে। আপনার এত বড় আলেম সম্পর্কে মন্তব্য করতেও আপনার কোনো চিন্তা ভাবনা মাথায় আসে না। তার মানে আপনি সারা জীবন মাদ্রাসায় পড়েন নাই, সারা জীবন আলিফ বাতা কি এইটা জানেন নাই, সারা জীবন আপনি কোরআনের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, তাওহীদের বিপক্ষে, সারা জীবন আপনি আলেম ওলামার বিপক্ষে চললেন। এরপরও তারা হকের উপরে কথা বলতেছে, কোরআনের জন্য কথা বলতেছে, ব্যক্তিগত স্বার্থে কোনো কথা বলতেছে না। এরপরও আপনার মতো জাহেল, আপনার মতো অজ্ঞ, আপনার মতো ইগনোরেন্স পারসন, এই ব্যক্তিটাই আবার বলতেছে যে এইগুলো আলেমারা কেন রাজনীতির সাথে সম্পৃক্ত হবে? সে করতেছে আল্লাহ রাজনৈতিক, আমার নবীজি রাজনীতি করেছেন, হযরত ওমর ফারুক রাজনীতি করেছেন, পৃথিবীর বুকে তারা অর্ধ জাহানের খলিফা হিসাবে দায়িত্ব নিয়ে কাজ করেছেন। আর আজকে আমরা সামান্য একটা দায়িত্ব নিলেও সেগুলো পরিপূর্ণ করতে পারি না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে যেই কথাটা বলতেছিলেন যে রসুলিহি, রসুলের উপরে যদি আপনি ঈমান আনয়ন করেন, তাহলে আমার নবীকে তারা বললেন যে মোহাম্মদ তিনি পাগল হয়ে গেছে। আমার নবীজি পাগল হয়েছে এই কথা বলার সঙ্গে সঙ্গে মক্কারাজ মক্কার বুকে চিন্তা করলেন, যিনি পাগল হয় তার মাথার কোনো বৈশিষ্ট্য থাকে না, চুলগুলো এলোমেলো হয়ে যায়, কথাগুলো স্পষ্ট হয়ে যায়, বাচনভঙ্গ ক্লিয়ার হয় না। তারা এই আবু জেহেলের কথা শোনার পরে মক্কার বুকে ঘোরাঘুরি করতে লাগলেন আর চিন্তা করলেন, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ পাগল, তিনি দিন প্রচার করে দেখতে যায়। মোহাম্মদকে যখন দেখতে গেলেন, মসজিদে নববীর সঙ্গে দাঁড়ানো, কি যেন তেলাওয়াত করে, মধুর কণ্ঠে তিনি তেলাওয়াত করতেছেন আর কথা বলতেছেন। এরা সে চিন্তা করলেন, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ তিনি যদি পাগল হয় তাহলে পাগলের মাথার চুলগুলো এত সুন্দর কেন? তারা চুলের দিকে নজর করে দেখে এই চুল থেকে সুঘ্রাণগুলো বের হইতেছে, আর তিনি পবিত্র জবান থেকে কি যেন বলে আর কি যেন তেলাওয়াত করতেছে। এই তেলাওয়াত শোনার পরে তারা চিন্তা করতেছেন, পাগলের মুখে এত সুন্দর তেলাওয়াত কি? আমার নবীজি ওই সময় তেলাওয়াত করতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। সুন্দর মাফিক তারা যখন আলোচনা করতেছিলেন, আমার নবীজি মসজিদে নববীতে তেলাওয়াত শুনলেন। আবু জাহেলের কথা শুনে তারা বললেন, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যদি পাগল হয়, এই গ্রন্থটা কেন তেলাওয়াত করতেছেন? সঙ্গে সঙ্গে তারা এলাকার মধ্যে ছুটে গেলেন, লোকদেরকে জানাজানি করতে লাগলেন যে আবু জেহেল বললেন মোহাম্মদ পাগল হয়েছে, তো এই মোহাম্মদ যেটা নিয়ে এসেছে এইটা হলো মহাগ্রন্থ আল কোরআন। সেই কোরআনটা আম্মাল কিতাবু ফাল কোরআনু মুনাজ্জিল আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজির পক্ষ থেকে একটা বাণী নিয়ে নবীজিকে দেওয়া হয়েছে। আর এই নবীজি কি বলতেছেন? পাগল, তার মুখ থেকে মধুর কোরআন বের হয়। সেই কোরআন শোনার জন্য মক্কার অগণিত ব্যক্তিরা সেই কোরআন শুনতে চলে যায়। আজকে এই কোরআন শোনার জন্য অগণিত ধর্মবান মুসলমানেরা আসে। আবার আমাদের সমাজের কিছু রাম আছে, কিছু বাম রয়েছে, নাস্তিকবাদ রয়েছে, যারা মনে করেছে যে আর্ট is very important, টাকায় তাদের জন্য ম্যান is second Lord. তারা মনে করেছে টাকায় আমাদের জন্য দ্বিতীয়। শিরকিয়াত একটা কথা বলতেছে, ম্যান is second Lord, টাকায় নাকি তাদের দ্বিতীয় প্রভু। তারা এই টাকাকে মূল্যায়ন করে আজকে হালালকে হারাম, হালালকে হালাল মনে করতেছে না। তারা আজকে মনে করেছে টাকা হইলে আমার জীবনের সব কিছু হয়ে যায়। কিন্তু আমার নবীকে বলা হয়েছিল, হে মুহাম্মদ, তুমি যদি শুধুমাত্র বলো যে লা ইলাহা ইল্লাল্লাহ নেই, লাত মানতের পূজা করো, তাহলে মক্কার বুকে সবচাইতে সুন্দরী নারী তোমার জন্য দিয়ে দেওয়া হবে, তোমাকে সবচাইতে অর্থকরী সম্পদ দিয়ে দেওয়া হবে। শুধু তুমি মাত্র বলো যে আল্লাহ নেই, there is no God, আল্লাহ বলতে কেউ নেই, এই কথাকে তুমি স্বীকারোক্তি প্রদান করো। আমার নবীজি বললেন না, শুলে চড়াও যদি করাও হয়, এরপরে বলবো আল্লাহ এক, আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহু সামাদ, তিনি ছাড়া কোনো সমকক্ষ কেউ নাই, কাউকে সমকক্ষ করার সুযোগ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিতে গিয়ে যদি আপনাকে ক্লিয়ার ধারণা নিতে হয়, এই জন্য বলা হলো অ রাসূলিহি, রাসূলের উপরে ঈমান আনতে হবে।
রসুলের উপরে ঈমান আনবেন। রসুল সংগ্রাম করেছেন, কোরআন পড়ার জন্য কথা বলেছেন। আর আজকে আমাদের সমাজে কোরআনগুলো বন্ধ করে দেওয়া হয়, কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়। বিভিন্ন জায়গায় দেখবেন কোরআনের তাফসির করে মানুষদেরকে যখন বুঝায়, তোমরা সুদ খেও না, অন্যায় করো না, অত্যাচার করো না, জুলুম করো না, নির্যাতন করো না, পার্লামেন্টে কোরআন চালু করো, আল্লাহর হুকুম অনুযায়ী বিচার ফায়সালা করো। যখন এই হুকুমগুলো দেওয়া হয়, ঠিক সেই মুহূর্তে মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়। যেমন আমার নবীর সময়ে তাদেরকেও এই সময়ে যেমনভাবে কোরআনটাকেও তারা বাধা দিয়েছিল, আজকের সমাজেও কিন্তু এই বাধা প্রদান করা হয়। এজন্য কোরআনের আয়াতের আপনি কিছু মানবেন আর কিছু মানবেন না, এইটা কখনো হতে পারে না। কারণ আপনি তামুরুনা বিল মারুফ, আপনি মিষ্টি খাবেন, দোয়া দরুদ পড়বেন, বিবাহ পড়াইবেন, হাজার হাজার টাকা নেবেন, তসবিহ তাহলিল করবেন, কিয়ামত পর্যন্ত আপনাকে কোনো বাধা দেওয়া হবে না। তামুরুনা বিল মারুফ বললে আপনাকে কেউ কোনোদিন বাধা দিবে না। ওয়া তানহাউনা আনিল মুনকারে আপনি এখনই যান, এখানে টেলিভিশন চালানো যাবে না, সমাজের মধ্যে সুদ খাওয়া যাবে না, সমাজের মধ্যে জেনা করা যাবে না। এই কথাগুলো আপনি বলেন, এখনই আপনাকে বলবে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ যেমন পাগল হয়েছিল, এই আলেম ওলামারা কেন রাজনীতি করে, কেন এই ধরনের কথা বলে, আউট করে দাও সমাজ থেকে, তাকে বয়কট করে দাও। কিন্তু আমরা তো এদিকে নাই। আজকে আমরা মনে করেছি যে এই জীবনে আমরা দীর্ঘদিন বেঁচে থাকবো। খেয়াল করে দেখেন, বাপও চলে গেছে, দাদাও চলে গেছে, এরা বেদাতিকে সাপোর্ট করে গেছে। এই সমাজটাকে তাদের বেদাতির কারণে আজও এই সমাজে ন্যায্য কথা বললেই মসজিদ থেকে বের হতে হয়, ইমামতি চলে যায়, ন্যায্য কথা বললেই জেলখানায় যেতে হয়, আর তেলতেলানি কথা বললেই, বিভিন্ন ধরনের ফজিলতের কথা বললেই কেয়ামত পর্যন্ত আলোচনা করলেও আপনাকে কোনোদিন একটা মানুষও বাধা দিবে না। তাহলে বোঝা গেল আল্লাহর দুনিয়াতে আপনি একক একটা কাজ করতেছেন, সেইটা হলো তামুরুনা বিল মারুফ, শুধু আপনার আমলে হচ্ছে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা দেওয়া হইতেছে না। আর যদি আপনি বাধা না দেন তাহলে কোরআনের কিছু অংশ আপনি মানলেন, অর্ধেক অংশ মানলেন, আর অর্ধেক অংশ মানলেন না। তার মানে আপনার শরীরের অর্ধেক অংশ আছে আর অর্ধেক অংশ নেই। এইটাকে আমরা বলি বিকলাঙ্গ। আমাদের আমলের পরিপূর্ণ হইতেছে জাস্ট এইরকম বিকলাঙ্গ। এজন্য আসুন, উদাত্ত আহ্বান, করুণ আহ্বান হলো তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার অবলম্বন করলে আপনাকে মৌলিক 7টি বিষয়ের উপরে ঈমান আনতে হবে, রাসূলুল্লাহকে জীবনের পাথেয় মনে করতে হবে, সকল ক্ষেত্রে কোরআনের হুকুম বাস্তবায়ন করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকেই যেন বোঝার মতো।